আজ আমরা দমদম লোকসভা কেন্দ্রে ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির পার্টি অফিসে এসেছি। সেখানে আমরা পেয়ে গেছি দমদম লোকসভা কেন্দ্রের এই নির্বাচনের প্রার্থী ডক্টর মনিকা মুখার্জিকে। নমস্কার ম্যাডাম।
নমস্কার। লোকসভা ভোটের প্রাককালে আমার সকল ভারতবাসী আমজনতাকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ বিনম্র অভিনন্দন।
আজকে আপনি এই লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন, তো সেই সম্পর্কে আমরা কিছু প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে যে আপনি ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির পক্ষ থেকে এবারে নির্বাচনে আপনি লড়তে চলেছেন, যেখানে হেভিওয়েট প্রার্থী টিএমসির আছেন এবং বিজেপি দাঁড় করিয়েছেন এবং আপনার সিপিএমও দাঁড় করিয়েছে। ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির সম্পর্কে আপনি কি বলতে চাইছেন?
প্রথমেই একটা সুকান্ত ভট্টাচার্যের কোটেশন দিয়ে শুরু করব। ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জেনেও আমি ভাবি বনস্পতি। আমাদের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি সমান শক্তিধারী। কেউ যদি মনে করে হেভিওয়েট, সেটা তাদের ব্যক্তিগত জায়গা থেকে বা মানুষ তাদের তকমা দিয়েছেন, কিন্তু সেই তকমার কার্যকরী ভূমিকা কিন্তু আমরা দেশবাসী পাইনি। গণতান্ত্রিক রাষ্ট্র বা রাজ্যে হেভিওয়েটের তকমা নিয়ে এরা বসে রয়েছে। মানুষই কিন্তু মানুষের ভোটেই এরা উঠে আসে এবং হেভিওয়েট নাম ধারণ করে তারা যে ভোটের রাজনীতিতে তাদের নিজেদের নির্লিপ্ততার প্রকাশ ঘটাচ্ছে, তাতে আমরা সাধারণ স্তরের মানুষ সত্যিই দুঃখিত এবং লজ্জিত। ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি থেকে আমি দমদম এর মনোনীত প্রার্থী ডক্টর মনিকা মুখার্জি, আমাকে আপনারা কাজ করবার সুযোগ দিন। হেভিওয়েটের তকমা ছাড়া মানুষের জন্য কাজ করতে চাই।
ইলেকশন বন্ড ইলেকশন বন্ড এখন ভীষণভাবে একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির পক্ষ থেকে আপনার কি বক্তব্য থাকবে এই ইলেকশন বন্ড সম্পর্কে?
ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি ইলেকশন বন্ডে বিশ্বাসী নয়। এটি একটি কেলেঙ্কারি, এটি একটি অ্যান্টি কনস্টিটিউশনাল মেথড। জনগণের বন্ডই সর্বোচ্চ বন্ডের পদ্ধতি বলে মনে করে ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি। জনগণের সহায়তা সাহচর্যেই আমরা এগিয়ে চলেছি।
আপনি এই দমদম লোকসভা কেন্দ্রে জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
যে পচনশীল সমাজের মধ্যে মানুষ রয়েছে, মানুষের অবস্থা মনের যেরকম জায়গায় দাঁড়িয়েছে, গণতন্ত্র প্রতিনিয়ত যেভাবে লুট হচ্ছে, ইচ্ছাতন্ত্র এখানে আসল কথা হয়ে দাঁড়িয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে সেই পঙ্কিল সমাজের মধ্যে প্রত্যেক মানুষই চাইছে একটা ভালো জায়গা, যেখান থেকে তারা স্বাচ্ছন্দ্য জীবন বেছে নিতে পারে। সেখানে ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি থেকে দমদমের মনোনীত প্রার্থী হিসেবে জয়ী হব বলে আমি একশো ভাগ আশাবাদী।
জিতে যান, তাহলে আপনার প্রথম এবং প্রধান কি কাজ থাকবে এই দমদম লোকসভা কেন্দ্রের জন্য?
প্রথম এটাই বলবো প্রত্যেক আমজনতার উদ্দেশ্যে, আপনারা যদি আপনাদের মূল্যবান এবং সুচিন্তিত ভোটটা আমাদের দিয়ে ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টিকে জয়যুক্ত করেন, তাহলে আমি কেন, আমার পার্টির প্রত্যেকটা লোকসভার প্রত্যেকটা প্রার্থী প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাবে। সাথে আমরা প্রতিষ্ঠা করব সুশিক্ষা, সুচিকিৎসা, বেকারের সুরোজগার। নারীদের উদ্দেশ্যে, প্রত্যেক মহিলার উদ্দেশ্যে আমার আরো একান্ত অনুরোধ, তারা কিন্তু পৃথিবীর অর্ধেক শক্তির আধার। পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি অর্ধেক করেছে নর, অর্ধেক করেছে নারী। তাই আমাদের জেতবার সুযোগ দিন, আমরা প্রতিষ্ঠা করব, আবার বলছি, সুচিকিৎসা, সুশিক্ষা, বেকারের সুরোজগারের পথ। স্বাস্থ্য, কর্ম, শিক্ষার দিকটা আমরা সেন পার্সেন্ট দিতে পারবো বলে আশা রাখছি।
আপনারা তো দমদম লোকসভা কেন্দ্রে ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির পক্ষ থেকে প্রচার করছেন, তো এই প্রচারে আপনারা জনগণের কিরকম সাড়া পাচ্ছেন?
ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি বিপুল অর্থরাশি ভান্ডার নিয়ে বসে নেই। আমরা কায়িক পরিশ্রমকে হাতিয়ার করে এগিয়ে চলেছি এবং প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছি। আমাদের সক্রিয় কর্মীরা, আমরা নিজেরা যারা প্রার্থী হয়েছি তারা, এবং আমরা এক বাক্যে মানুষের সমর্থন পাচ্ছি এবং তারা এগিয়ে আসছে, আমাদের ডাকে সাড়া দিচ্ছে।
ম্যাডাম, আজকের এই সন্ধ্যায় আপনাকে আমরা এই ভীষণ ব্যস্ত সময়ের মধ্যেও আপনাকে আমরা পেয়েছি, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। এবং আপনি জনতার উদ্দেশ্যে কি বলতে চাইছেন এখন?
ধন্যবাদ আপনার সকল টিমকে, আমার আপামর জনতাকে। আমি শেষ এই কথা বলেই শেষ করব। এখনো একই লাইনে অনেকে প্রতীক্ষমান, প্রার্থী অনেক, পরিমিত মুক্তি। হয়তো এই বিশ্বব্যাপী লাইনের শেষে এখনো তোমাদের স্থান হতে পারে। এ কথা ঘোষণা করে দাও তোমাদের দেশময় প্রতিবেশীর কাছে। তারপর এ লাইনে দাঁড়াও প্রতিজ্ঞা আর প্রতিজ্ঞা নিয়ে, হাতের মুঠোয় তৈরি রেখে প্রত্যেকের প্রাণ। হ্যাঁ, আপনারা সকলে দলে দলে সামিল হন, যোগদান করুন, আর এই দুর্বৃত্তায়নের রাজনীতি যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ে তার জন্য সকলে কায় মনোবাক্যে প্রার্থনা করুন। আপনারা ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টিকে আপনাদের সুচিন্তিত আর মূল্যবান ভোটটা দেবেন বলে আমি আশাবাদী। ধন্যবাদ।